হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। দেখো নন্দ উৎসব blog দু হাজার চব্বিশ, তো এটা তো না দিলেই নয়। আমার ক্ষেত্রে এটা খুবই একটা আনন্দের দিন, কারণ অনেকে বাড়িতে jonmastomi পালন হলেও নন্দ উৎসব কিন্তু সবার বাড়িতে পালন হয় না। আমার বাড়িতে কিন্তু jonmastomi র সঙ্গে সঙ্গে নন্দ উৎসবও পালন হয়ে যায়। এটা কিন্তু আমার ক্ষেত্রে বিশাল একটা আনন্দের ব্যাপার এবং বিশাল একটু পাওয়া, কারণ এই দিন কিন্তু আমার বাড়িতে গোপালদেরকে কোলে বসিয়ে খাওয়ানো হয়। এটা একটা বিশেষ রীতি হিসেবে পালন হয়ে আসছে। এই রীতিটা সবার বাড়িতে কিন্তু নেই। তো আমার মনে হয় এটা ভীষণ ভাগ্যের বিষয় যে কোলে বসিয়ে গোপালদেরকে খাওয়ানো। তো ওদেরকে দেখো স্নানের জন্য রেডি করে দেওয়া হয়েছে, গামছা পরে দুইজন একদম রেডি, এবং ওদেরকে বিভিন্ন উপাদান যেগুলো হচ্ছে দুধ, ঘি, মধু, গঙ্গা জল এবং দই, দুধ, কর্পূর, সিঁদুর এবং হলুদ, এইগুলো দিয়ে ওদের স্নান করার জন্য রেডি করে দেওয়া হচ্ছে এবং এক এক করে উপাদান ওদেরকে মাখিয়ে দেওয়া হচ্ছিলো। তো তোমাদের কার কার বাড়িতে এই গোপাল সোনাদের নন্দ উৎসব পালন হয়? তো নন্দ উৎসব কিন্তু পরিবারের লোকদের ক্ষেত্রে বিশাল একটা পাওয়া, কারণ নন্দ উৎসব মানেই হচ্ছে krishna নন্দের বাড়িতে যাওয়ার পর যে উৎসব পালন হয়েছিল বা জন্মগ্রহণের জন্য যে উৎসব পালন হয়েছিল সেটাই হচ্ছে নন্দ উৎসব। তো আমার দিদির বাড়িতেও কিন্তু বড় করে নন্দ উৎসব পালন হয়। তো দিদির দেশের বাড়িতে ওই দিন কিন্তু গোয়ালারা এসে নৃত্য করে, এটা একটা বিশেষ রীতি আছে, ওটা কিন্তু আমার দেখতে খুব ভালো লাগতো। আর ছোটোবেলায় ওদের বাড়িতে গিয়ে আমি ওগুলো দেখেছিও, আমার খুব আনন্দের ছিল। তো সেরকমভাবে আমার বাড়িতেও নন্দ উৎসব পালন হয় এবং ওদের দুজনকে দেখো সব কিছু উপাদান মাখিয়ে দেওয়া হচ্ছে, এতে কিন্তু ওদের রূপ আরও বেশি করে খুলে উঠবে। এরপর দেখো দুধ দিয়ে স্নান করে দেওয়া হচ্ছে। তো তোমরাও কী কী দিয়ে স্নান করাও অবশ্যই জানিও। এরপর গঙ্গা জল, বিশেষ একটু পবিত্র জল, গঙ্গা মা ওদেরকে স্নান করিয়ে দেবে। মানে তো তবে ওদেরকে ডাইরেক্ট গঙ্গায় নিয়ে গিয়ে স্নান করানো আমার খুব ইচ্ছা আছে, কবে হবে আমি জানি না। তো দেখো গঙ্গা স্নানের জন্য ওদেরকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দেওয়া হচ্ছে। তো করার পর বিভিন্ন যে জিনিসগুলো কিনেছিলাম ওদের জন্মদিনের জন্য, সেগুলো তো আমি আগে ব্লগগুলোতে দিয়েছি, ওগুলো পরিয়ে দেওয়া হবে। আর এই যে বড় যে মানে মেজো যেজন, তার নাম হচ্ছে গোপীনাথ আর গোপুলাল, আর ছোট যেজন গোপীনাথ। তো গোপুলাল কিন্তু আমি রেডি করেছিলাম, আর গোপীনাথকে কিন্তু আমার ছেলে রেডি করেছিল, কারণ ওই ছোট্ট গোপালটা হচ্ছে আমার ছেলে, কারণ ওটা ওর দিদা দিয়েছিল। তো ওই জন্য ওই গোপালটাকে ওই রেডি করে, ওই সেবা করে, ওই স্নান করায়। তো আজকে আমি একটু স্নান করিয়ে দিয়েছিলাম, কারণ ওর অনেক কাজ ছিল ওই জন্য। তারপর দেখো এই এই দিন কিন্তু সমস্ত রূপো এবং সোনার গয়না ওদেরকে পরানো হয়। তো রূপো এবং সোনার গয়না পরিয়ে দিচ্ছিলাম। তো পরিয়ে দেওয়ার পর ওদের চুল টুল পরিয়ে মুটুকও রূপোর ছিল, তো সেটাও পরিয়ে দিব। দিয়ে দেখো ওদেরকে বসিয়ে দেওয়া হবে। তো বসিয়ে দেওয়া হয়েছে এবং এই দিন কিন্তু আমার বাড়িতে ভোগ হিসেবে কিন্তু অন্নভোগ দেওয়া হয়েছে। অন্নভোগ কার কার বাড়িতে হয়, অনেকের বাড়িতে কিন্তু অন্নভোগ হয় না। তো ওদের সঙ্গে সঙ্গে আমার গৃহমন্দিরের সমস্ত দেবদেবীরা সেজে উঠেছেন। কেমন লাগছে বলো তো? নারায়ণ, লক্ষ্মী, radha krishna, গৌর নিতাই, গণেশ এবং মা কালী সবাই সেজে উঠেছে। আর এটা ভুললে চলবে না, এদিন কিন্তু মা কালীরও বার্থডে ছিল আগের দিন। তো সমস্ত কিছু দেওয়া হয়েছে, পাঁচ রকম ভাজা, ডাল, কুমড়োর তরকারি, পনিরের তরকারি, তারপরে অন্ন, চাটনি, পায়েস, দই, মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, পাঁপড়, তার সঙ্গে সঙ্গে বিভিন্ন চকলেট এবং বিভিন্ন ধরনের জুস সবই দেওয়া হয়েছে এবং মিষ্টান্নও দেওয়া হয়েছে। সব দিয়ে ওদেরকে দেখো আরতি করে নিচ্ছি। তোমাদের কেমন কীভাবে পুজো হয় অবশ্যই জানিও। তো এই আরতিটাও একটা বিশেষ রীতি এবং এই আরতির শিখাটা খুবই ঘরের জন্য পূর্ণ এবং পবিত্র, এটা মনে করা হয়। তো তোমরা কি মনে করো অবশ্যই জানিও। আর তোমাদের কমেন্টগুলো কিন্তু আমার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের কমেন্ট ছাড়া আমি কখনোই এগিয়ে যেতে পারবো না। এইভাবে তোমরা আমাদেরকে ভালোবাসা দিয়ে যেও এবং এইভাবে আমাদের সঙ্গে থেকো, জুড়ে থেকো। এই দেখো প্রদীপের শিখাটা কত সুন্দরভাবে জ্বলছে। এটা কিন্তু কর্পূর দিয়ে আরতি করা হয়েছিল, কর্পূরের মাধ্যমে। তো তোমাদের কি কীভাবে আরতি করা হয় সেটাও অবশ্যই জানিও। আর আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকতে বা আমার ব্লগগুলোর সাথে জুড়ে থাকতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে দিও না, নাহলে আমার ভিডিওগুলো তোমার সামনে চলে আসবে না। তো এটা অধিকারী বাড়ির বিশেষ একটা রীতি। এখানে দেখো পাপাই কোলে বসিয়ে গোপীনাথ এবং গোপুলালকে খাইয়ে দিচ্ছে এবং আমি কিন্তু লাড্ডুকে কোলে বসিয়ে খাইয়ে দিচ্ছিলাম। এটা কিন্তু আমার ক্ষেত্রে বিশাল পাওয়া, কারণ ভগবানকে আমরা নিজের কোলে বসিয়ে খাওয়াতে পারছি, এটা হচ্ছে পরম প্রাপ্তি বলতে পারো। এইভাবে আমার সাথে জুড়ে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো এবং সঙ্গে থেকো। টাটা।